শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত মানে বলতে গেলে মানে তথ্য আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে সহজেই। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের অনুষ্ঠানে, সেটি হচ্ছে ব্যাবসা করতে যাচ্ছেন সাবধান। দেখুন তাহলে এই ভিডিওটি, মানে দর্শক বন্ধু আপনি ব্যাবসা করতে যাচ্ছেন সাবধান। সাবধান কেন বললাম জানেন? দেখুন ভালো মতো মন দিয়ে দেখবেন দর্শক বন্ধু, কয়েক মিনিটের ছোট্ট প্রোগ্রাম, কোনো রকম স্কিপ করবেন না। আপনি ব্যাবসা করতে যাচ্ছেন ভালো কথা, ব্যবসায় যদি ভরাডুবি কানেকশন থাকে, আপনি ধরুন একটা কাপড়ের দোকান ভাড়ায় নিচ্ছেন, সেখানে কাপড় আপনি দোকানে কাপড় দোকান বিক্রি করুন, মানে কাপড়ের দোকানে কাপড় আপনি সেল করুন, একটা ব্যবসা করছেন, আমি ছোটোখাটো ব্যবসা, যে কোনো ব্যবসা, সেইখানে রাহু যদি খারাপ থাকে তাহলে কিন্তু ব্যবসায় কিন্তু আপনি বহু টাকা লোকসান করে ঘরে বসে থাকবেন। আমি বহু ব্যবসাদার মানুষকে দেখেছি লাখ লাখ টাকা লোকসান করে ফেলেছে। যদি আপনার ব্যবসায় যদি ভরাডুবি কানেকশান থাকে, ধরুন কোনো কারণে ধরুন রাহুর সঙ্গে বৃহস্পতি ধরুন কোনো কারণে ধরুন সংযোগ স্থাপন আছে, তাহলে কিন্তু ভেবে নেবেন ব্যবসায় আপনার ভরাডুবি কানেকশান আছে। ভরাডুবি কানেকশান কী করে বুঝবেন? রাহুর সঙ্গে বৃহস্পতির সংযোগ স্থাপন থাকে, আর তাছাড়াও যদি ব্যবসা রেখা যদি অনেকের হাতে ব্যবসা রেখা থাকে, অনেক হাতে থাকে না, তাছাড়াও রাহু থেকে একাধিক রেখা যদি ব্যবসা রেখাকে যদি কেটে কেটে যায়, তাহলে ভেবে নেবেন আপনার হাতে ব্যবসায় ভরাডুবি কানেকশন আছে। আরও অনেক ভরাডুবি কানেকশন আছে দর্শক বন্ধু, সেটা নিয়ে আমি আলোচনা করলাম না, কয়েক মিনিটের তো অনুষ্ঠান, তো সব কানেকশন নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে কিন্তু পুরো রাত সারা রাত কিন্তু লেগে যাবে। তো যাই হোক, যাদের ব্যবসায় ভরাডুবি কানেকশন থাকে তাদের কিন্তু ব্যবসা হয় না দর্শক বন্ধু। আমি বারবার করে বলছি, ব্যবসা করতে যাচ্ছেন খুব ভালো কথা, কিন্তু সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান, আদৌ আপনার কোন ব্যবসা করাটা ঠিক হবে, কোন দিকে এগানোটা ঠিক হবে। আমি এরকম মানুষ দেখেছি দর্শক বন্ধু, রাহুর প্রভাবে মানে রাহুর ভরাডুবি কানেকশানে রাহু তাকে, রাহুর কানেকশন, রাহু কোথায় প্রথমে জানেন অ্যাটাক করে? রাহু অ্যাটাক করে প্রথমে ব্রেনডে। আপনাকে এমনভাবে ব্রেনটা রাহু ওয়াশ করবে আপনি ভুলভাল জায়গায় গিয়ে ইনভেস্ট করে বসে থাকবেন, তারপরে জ্যোতিষীর কাছে আসবেন। কেন আগে থেকে কেন মানুষ জ্যোতিষীর কাছে যায় না? এই জন্য বলবো, সবসময় বলবো যে ব্যবসা করছেন ব্যবসা করার মানসিকতা খুব ভালো কথা, কিন্তু সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান, করিয়ে তারপরে ব্যবসায় এগান, তাহলে কিন্তু দর্শক বন্ধু অনেকাংশে কিন্তু আপনারা কিন্তু উদ্ধার পাবেন এই সমস্যা থেকে, মানে ব্যবসায় কিন্তু লোকসান কিন্তু হবে না। আমি অ্যাকচুয়ালি কী হয়, সঠিক জ্যোতিষী কী করে জানেন? সঠিক জ্যোতিষী সবার প্রথমে দেখবে আপনার ভাগ্যটা কোন দিকে ডাইরেকশান দিচ্ছে, আদৌ কি ব্যবসা না চাকরি। আদৌ ব্যবসা যদি থেকে থাকে ব্যবসায় কোনো রকম ভরাডুবি কানেকশান নেই তো, ভরাডুবি কানেকশন মানে কি? মানে ব্যবসায় ভরাডুবি কানেকশন মানে আপনি ব্যবসার লোকসান নেই তো। তারপরে সঠিক জ্যোতিষ আপনাকে সঠিকভাবে গাইড দিয়ে বলে দেবে যে আপনি ব্যবসা করা ঠিক হবে কি হবে না। তাহলে কি বলবো, যাদের এরকম রয়েছে ব্যবসা করতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা সঠিক কোনো জ্যোতিষ দিয়ে নিজেদের হাতটা প্রথমে দেখিয়ে নিন, ভাগ্যটা বিচার করান। আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছে প্রেডিকশন করাতে চান অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433 811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 700311 7003115041, এটা আমার ফোন নাম্বার। আর যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছে না, তারা অনলাইনের মাধ্যমে হাতের ফটো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।